আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা দেখব এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কী কী পদের নাম রয়েছে, পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা সহ কীভাবে আবেদনটি করবেন সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে শুধুমাত্র নীলফামারী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে সমস্ত পদসমূহ রয়েছে তার মধ্যে ১ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদের পদসংখ্যা হচ্ছে ৬টি, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী। এ পদের পদসংখ্যা হচ্ছে ৫টি। এ পদের বেতন গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ শব্দ ইংরেজিতে এবং বাংলা সর্বনিম্ন ২০ শব্দ থাকতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এই পদের সংখ্যা হচ্ছে ৫টি, বেতন গ্রেড হচ্ছে ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ গতি থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্টিফিকেট পেশকার। এই পদের পদসংখ্যা হচ্ছে ৫টি, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে ১৬। এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ করে থাকতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্টিফিকেট সহকারী। এই পদে ৫ জনকে নিয়োগ করা হবে। এই পদের বেতন গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এই পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে নাজির কাম কেশিয়ার। এই পদের পদসংখ্যা হচ্ছে 5টি। বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বেতন গ্রেড হচ্ছে 16। এই পদে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ করে থাকতে হবে। এখানে প্রথমে বলেছিলাম প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। মানে শুধুমাত্র নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে দেওয়া হচ্ছে একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। অর্থাৎ এখানে যতগুলো পদ দেওয়া আছে এগুলোর মধ্যে একজন প্রার্থী সর্বোচ্চ একটি পদে আবেদন করতে পারবেন। এখানে আবার দেওয়া আছে সকল পদে প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। অর্থাৎ যে নির্ধারিত গতি দেওয়া হচ্ছে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ, এই নির্ধারিত গতি টাইপিং স্পিড থাকতে হবে। তারপর এখানে দেওয়া যাচ্ছে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য নীলফামারী জেলার ওয়েবসাইট nilphamari.gov.bd এবং জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী ও নীলফামারী জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফরমের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে দেওয়া হচ্ছে এই আবেদনপত্র গ্রহণ শুরু হবে 22/12/2024 সকাল 10টা থেকে এবং শেষ হবে 21/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে এই আবেদনটি শুরু হবে এবং জানুয়ারি মাসের 21 তারিখে এই আবেদনটি শেষ হবে, বিকাল 5টা পর্যন্ত এই আবেদনটি চলবে। উক্ত সার্কুলারে আবেদন করার জন্য প্রতিটি পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন? এখানে প্রথম SMS message অপশনে গিয়ে DCNIL space user ID লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে এবং দ্বিতীয় SMS এ DCNIL space ES space pin number লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। তো এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী জেলার নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।